চলমান বিশ্বকাপে বাংলাদেশকে ৯ উইকেটে হারিয়ে বিশ্বকাপে সেমিফাইনাল নিশ্চিত করল Australia. বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা হয়েছিল পাকিস্তানের বিপক্ষে দারুণ এক জয় দিয়ে। মাঝে দুই ম্যাচে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের আশা জাগালেও স্বপ্নভঙ্গের বেদনায় পড়তে হয়েছে কেবল। এরই মধ্যে টানা ৪ ম্যাচে হেরে কার্যত টুর্নামেন্ট থেকে বিদায়ের পথে nigar সুলতানা জ্যোতির দল। সেমিফাইনালে আশা বাঁচিয়ে রাখার লড়াইয়ে Australia র মুখোমুখি হয়েছিল বাংলাদেশের মেয়েরা। জ্যোতিদের ১০ উইকেটে বিশাল ব্যবধানে হারিয়ে প্রথম দল হিসাবে চলমান নারী ওয়ানডে বিশ্বকাপে শেষ চারে নিশ্চিত করেছে অ্যালিসা হিলির দল। ৫ ম্যাচ খেলে এখনও অপরাজিত রয়েছে রেকর্ড শিরোপা জয়ীরা। টস জিতে ব্যাটিং করতে বেছে নেন টাইগ্রেস কাপ্তান nigar sultana joty. সুবাহানা মুস্তারির অপরাজিত ৮০ বলে ৬৬ রানের ইনিংসে ভর করে ৯ উইকেটে হারিয়ে ১৯৮ রানের পুঁজি পেয়েছিল টাইগ্রেসরা। Australia র মেয়েদের বিপক্ষে ওয়ানডেতে এটি বাংলাদেশের সর্বোচ্চ রানের রেকর্ড। জবাবে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে ২৪.৫ ওভারে জয় নিশ্চিত করেছে Australia. ২০ চারের মারে ৭৭ বলে ১১৩ রান অপরাজিত ছিল অ্যালিসা হিলি। এই নিয়ে টানা দুই ম্যাচে সেঞ্চুরি হাঁকালেন অজি কাপ্তান। এছাড়াও ৭২ বলে ৮৪ বলে টিকেছিলেন আরেক ওপেনার মিসফিল্ড। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে টাইগ্রেস দুই ওপেনার শুরুটা ভালো করলেও ছন্দপতন হয় দ্রুতই। দলীয় ৩২ রানের মাথায় ভাঙে বাংলাদেশের ওপেনিং জুটি। ২৪ বলে ৮ রান করেন ফারজানা। দ্বিতীয় উইকেটে ঝিলিক ও শারমিন আক্তার মিলে আবারও জুটি করার চেষ্টা করেছিলেন। তারা যোগ করেন আরও ৪১ রান। দারুণ ফর্মে থাকা ঝিলিক ৫৯ বলে ৪৪ রানের ইনিংস খেলে আউট হন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশকে ৯ উইকেটে হারিয়ে অষ্টমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে Australia.